আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে একটা কমার্শিয়ালআর্ট শেখার একটা গাইডলাইন বই। আর এই বই থেকে আমি বিগত দিনে দেখিয়েছিলাম হ্রস্বই, হ, দীর্ঘই, ভ, ত, সরয়, সরায়া এই বর্ণগুলা আজকে দেখিয়ে দিচ্ছি হ্রস্ব। আর এই হ্রস্বও শিখলে দীর্ঘ আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই একটা এই পাঁচটা একটু একটা সংযুক্ত করলে এই পাশে, তাহলে আমাদের দীর্ঘ হয়ে যাচ্ছে। আর উপরে উড়ানি না দিলে তারপরে আমাদের ড হয়ে যাচ্ছে। আর ডয়ের নিচে একটা ফোঁটা দিলে ডয় শূন্য র হয়ে যাচ্ছে। আর উপরে মাত্রা বাদ দিয়ে যদি আমরা এখানে একটা পাগড়ির মতো করে দিই, তাহলে এই যে রসুকারের মতো করে দিই, তাহলে হচ্ছে আমাদের উঁ। একটা অক্ষর শিখলে, একটা বর্ণ শিখলে আমরা অনেকগুলো বর্ণ খুব সহজেই পেরে যাব। তো এই বর্ণটার মাপ কতটুকু হবে, কোনতে কতটুকু টান দিতে হবে, কিভাবে টানগুলো দিব, এই বইয়ের মধ্যে দেয়া আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা শিখতে চান তারা এই বইটি সংগ্রহ করতে পারেন।
এই বই নেয়ার পরও যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এসে আমার কাছে কাজ শিখতে চান, তারা যোগাযোগ করতে পারেন। নিচে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার অফিসে আসতে পারেন। ইনশাল্লাহ খুব সহজে দ্রুত শিখতে পারবেন। আর এটা আপনার জন্য খুবই উপকারী একটা কাজ হতে পারে। সারা বাংলাদেশে কয়েক লক্ষ মাদ্রাসায় প্রচুর পরিমাণে কাজ হয়। কাজগুলো সিজনাল, আর ভালো কাজ করলে সারা বছরই কাজ থাকে। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে ভালো একটা উপার্জন করার সম্ভাবনাও আছে। আমরা যদি চাই ভালো করে শিখতে পারি, তাহলে আমাদের বিশাল একটা কাজের সুযোগ তৈরি হবে।